ভিউয়ার্স, চলে আসলাম সাভার নবীনগর দিপু বার্ড হাউসে। চলুন ভিউয়ার্স দেখে আসি ভাইয়ের কাছে নতুন নতুন কি কালেকশন আনছে, সবই আপনাদেরকে বিস্তারিত জানাবো। পাশাপাশি ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো, ডিসপ্লেতে দেখতে থাকবেন, ফুল ভিডিও জুড়ে নাম্বারটা থাকবে। যদি কারো বার পাখিগুলো পছন্দ হয় বা দরকার পড়ে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি কারো এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও এরকম আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ পাক রাখছে, ভালো আছে ভাই।
অনেক সুন্দর মাশাআল্লাহ এক জোড়া রিংনেট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
রিংনেট গুলোর বয়স কেমন?
রিংনেক গুলোর বয়স হচ্ছে আপনার মাত্র সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
সাড়ে চার থেকে পাঁচ মাসের মতো বয়স। দেখছেন কালার গুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ।
জি জি
এগুলা কি নিয়ে ভাই কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, যারা যারা চাচ্ছেন যে কথা শেখাবেন, টেম করবেন, তারা নিতে পারেন। আর এখানে কিন্তু male female hundred percent confirm করা। ক্যামেরার ডাইনে যে পাখিটা আছে ওইটা হচ্ছে মেল, বামেরটা হচ্ছে ফিমেল।
তাই?
আপনারা এই পাখিগুলো বয়স পাঁচ মাস, যখন পাখিগুলো চোদ্দ পনেরো মাস বয়স হবে তখন কিন্তু ভিডিও করতে পারবেন, যেহেতু মেল ফিমেল কনফার্ম করা আছে।
জি
আর এটা আজকে খুব ভালো, আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন, যেটা বাংলাদেশের কোনো জায়গা থেকে এই দামে আপনারা টিয়া পাখি কিনতে পারবেন না।
জি,
মাত্র আটত্রিশশো টাকা জোড়া।
মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, অবিশ্বাস্য অফার, এই প্রাইসে কেউ দিবে না। কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেকেই আপনার গত যে ভিডিও আপনি আপলোড করছিলেন, এই ভিডিওতে কিন্তু অনেক লোক আমাকে দিয়েছিলেন ফোন, হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়েছিলেন, ফোন দিয়েছিলেন।
জি,
আমি তা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে ভাই খুব রিজনেবল কালেকশন ছিল, যেটার জন্য দিতে পারি নাই। এখন যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
পাখিগুলোর লেজ তো দেখেন অনেক সুন্দর, একবার বিগ সাইজ পাখিগুলো। দ্রুত যোগাযোগ করেন কারণ ভাইয়ের কাছে কালেকশনটা কম আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, এই যে এক জোড়া ককাটেল আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এই ককাটেলটার বয়স কেমন?
এগুলো বয়স হচ্ছে ভাই দশ থেকে এগারো মাস, নিউ অ্যাডাল্ট। যারা চাচ্ছেন যে আপনার আপনার বাসায় গিয়ে প্রথমত ডিম ডিম বাচ্চা করবে, আগে কখন ডিম বাচ্চা করে না, তারা নিতে পারেন। আর পাখিগুলোর কোয়ালিটি ভাই এক কথায় অসাধারণ, এটা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না।
দেখছেন?
খুবই সুস্থ সবল এবং মেল ফিমেল কনফার্ম করা। আর এই এই পাখিগুলো কিন্তু ভাই আমার কাছে কোনো ঠান্ডা অসুস্থ ইম্পোর্ট করে কিন্তু আজে বাজে পাখি পাবেন না। আমরা সবসময় সুনামের সাথে ব্যবসা করার চেষ্টা করি, আর দামের পক্ষ থেকে খুবই রিজনেবল দেওয়ার চেষ্টা করি।
জি,
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সাড়ে চার সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা।
জি, মাত্র সাড়ে চার হাজার টাকা রাখা যাবে। আর যারা প্রথম চাচ্ছেন যে প্রথম নিয়ে ব্রিড করাবেন তারা নিতে পারেন, কারণ খামার শুরু হোক আর যে কোনো ই শুরু হোক, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে হচ্ছে আপনার পাখি পাওয়া সবচেয়ে লাভজনক।
তাই
এটা শুধু ককাটেল পাখি না, যে কোনো পাখি নিউ অ্যাডাল্ট সবচেয়ে লাভ।
তাই ফার্স্টে নিয়ে বিট করাইলে আর কি হেরবাইতে ভালো হবে, এই তো।
জি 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 জি
তবে এটা সাড়ে চার হাজার ফিক্সড না একটু দামাদামি করতে পারবেন?
না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা সম্মান করা যাবে, একদম তেতাল্লিশশো টাকা রাখা যাবে।
একদম তেতাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন এই পাখিটা যদি কারো পছন্দ হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেক জায়গায় এক জোড়া রিংনেট আছে, দেখছেন অনেক সুন্দর, একবার রানিং রিংনেটটা ভাই না,
এটা সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, আগে দুইবার ডিম বাচ্চা করা হয়। এদের বয়স হচ্ছে সাড়ে তিন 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 বছরের কাছাকাছি, সাড়ে তিন বছরের মতো।
সাড়ে তিন বছরের মতো না?
জি জি।
দেখছেন অনেক সুন্দর কোয়ালিটিটা দেখেন, লেসটাও দেখেন বিগ সাইজ। তবে এটা কি নিয়ে বিট করাইতে পারবে এই তো?
এই পাখিগুলো হচ্ছে বছরের দুইটার সময় ডিম বাচ্চা করে, একটা হচ্ছে মার্চ এপ্রিল মাসে, আর একটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে।
জি
আপনারা এই পাখিগুলো ডিসেম্বরের মাঝামাঝি সময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। ডিসেম্বরের মাঝামাঝি সময় ডিম বাচ্চা করবে।
দেখছেন পাখিগুলো,
আর পাখিগুলো কোয়ালিটি দেখেন, আর এদের ভিতরে বন্ডিংটা দেখেন, অনেক সুন্দর বন্ডিং।
তাহলে তার অনেক সুন্দর। তো
আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো আমি। এটা দাম রাখা যাবে সাড়ে চার হাজার টাকা, শুধু গরিব পাখি চ্যানেলের জন্য।
সাড়ে চার হাজার টাকা।
জি জি জি।
তো এই সামনের মাসেই তো তাহলে এটা বিটিং এ দেওয়া যাবে এই তো?
আপনার এটা নিয়ে আপনার যে কোনো পাখি আসলে এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গেলে সেট আপ হইতে একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে পনেরো দিন।
নিয়ে মনে করেন আপনার দশ পনেরো দিন পরে ব্রিডিং বক্স লাগিয়ে দিবেন, এদেরকে নিরিবিলি একটা পরিবেশ দিবেন, ভালো খাবার দাবার দিবেন, একশোতে একশো এগুলো হচ্ছে রেজাল্ট করা পাখি ভাই।
হ্যাঁ তাই
নিয়ে শুধু খালি আপনার পরিবেশের সাথে একটু সেট আপ হলে ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ।
তো ভাই আরেকটা জিনিস হচ্ছে যে এই শীতের সময় টিয়াকে কোন খাবারটা দিলে ভালো হয় যে ঠান্ডাটা না লাগে
শীতের সময় আসলে পাখির আপনি বেশি পরিমাণ সূর্যমুখীটা খাওয়াবেন না। সূর্যমুখীতে প্রচুর পরিমাণ তৈলাক্ত ইয়ে থাকে, পদার্থ থাকে, যেটার জন্য পাখির শরীর সবসময় গরম করে। এই খাবারগুলো হয়, এই খাবার মানে সবসময় পাখির শরীরকে গরম রাখে।
এই শীতের সময়?
সূর্যমুখীটা বেশি দিবেন। আর আপনারা চেষ্টা করবেন যে পানি জাতীয় যে খাবারগুলো এইগুলা পরিহার করার জন্য।
জি তাই
আর শীতে যেখানে দেখবেন যে ঠান্ডা বাতাস লাগতেছে, কিংবা সন্ধ্যার পরে আপনার যে খাঁচায় পাখিটা রাখবেন, এই খাঁচাটা সুন্দর কাপড় দিয়ে মুড়ে দিবেন।
হ্যাঁ জি
মানে এক কথা ঠান্ডা বাতাস লাগলে যেন পাখি অসুস্থ না হয়। অসুস্থ যখন ঠান্ডা বাতাস লাগবে তখন কিন্তু পাখি ঠান্ডা লেগে যাবে, তখন কিন্তু ঠান্ডা লাগলে পাখি বাঁচানো অনেক মানে একটা ক্রিটিক্যাল ব্যাপার হয়ে যায়।
তাই
এটার জন্য শীতকালে আপনারা পাখির প্রতি যথেষ্ট যত্নবান হবেন, এটা আশা করি।
তাই মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে একজোড়া লাভবাট আছে ভাই, এটা কি লাভবাট বলে?
এটা কি বলা হচ্ছে আপনার ইউরো কলার লাভবার্ড ভাই।
ইয়েলো কালার লাভবাট না?
জি,
দেখছেন কালারটা মনে হয় যে একবার তুলি দিয়ে রং করানো, অনেক সুন্দর কালারটা, সাইজটাও মোটামুটি বিগ সাইজ।
অনেক সুন্দর কালার।
দেখছেন এগুলো কি ভাই রানিং?
জি, এটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। আর এই পাখিটা হচ্ছে ডিএনএ করতে দিচ্ছি, যারা যারা চাচ্ছেন ডিএনএ কার্ড সহ নেবেন নিতে পারেন।
হ্যাঁ
এটা ডিএনএ কার্ড সহ একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো, একদম আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে নয় হাজার পাঁচশো টাকা রাখতে পারবো ভাই।
ডিএনএ কার্ড সহ দিলে নয় হাজার পাঁচশো টাকা।
জি, ডিএনএ কার্ড সহ একদম ফুল সুস্থ সবল। আবার কিন্তু কেউ বলো ভাইবে না যে এগুলো আপনার ইম্পোর্ট করা পাখি, এটা কিন্তু সম্পূর্ণ খামারি লোকাল ব্রিডের সুস্থ সবল পাখি।
হ্যাঁ, এটা তো নিজের। তাই দেখছেন পাখিগুলো অনেক সুন্দর, একবার কাছে নিয়ে আসছে, অনেক সুন্দর।
জি,
যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবে। এটা প্রাইসটা জানি কত বললেন ভাইয়া?
এটা রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ফিক্সড নয় হাজার পাঁচশো টাকা, ডিএনএ কার্ড সহ দিবে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস রিংনেট আছে ভাই। এটা কোন দেশে জানি?
এটা হচ্ছে ভাই নেদারল্যান্ড ব্লাডের অরিজিনাল যে আপনার কাঁচা হলুদ, ওইটা
নেদারল্যান্ড। জি, চোখটা তো রেড আই চোখ না?
সম্পূর্ণ লাল চোখ ভাই।
দেখছেন লাল চোখ, চোখটা দেখছেন। এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স হচ্ছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের বাচ্চা।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের বাচ্চা। এটা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
এটা সম্পূর্ণ টেম। আর যারা চাচ্ছেন যে মনের মতো করে আপনার কথা শিখাবেন এবং টেম করবেন, তাদের জন্য কিন্তু এই বয়সটা একদম পারফেক্ট ভাই।
এগুলা কি কথা বলে ভাই?
এগুলো মার্শাল্লাহ অনেক ভালো কথা বলে এরা, অনেক ভালো সুপার টেম হয় এবং খুব ভালো টকিং করতে পারে।
ভাই ওই নীল রিংনেটের হলুদটা বেশি কথা বলে না।
জি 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 জি।
দেখছেন পাখিটা অনেক সুন্দর, গ্রোথটা দেখছেন।
আর এদের কিন্তু যখন তেরো থেকে চোদ্দ মাস বয়স হয় তখন কিন্তু গলা অনেক গোলাপি কালার, এদিক দিয়ে কিন্তু গোলাপি কালার অনেক সুন্দর মালা ওঠে, দেখতে খুব সুন্দর লাগে তখন।
তাই দেখছেন, এটা তো এখন বলা যাবে না মেল বা ফিমেল কিছু।
এটা আশা করি যেহেতু মাথার শেপ বডি কালার দেখে মনে হচ্ছে এটা পুরুষ হবে।
তাই
আর এটা আপনার এই যে রিং রিং পরানো আছে, এটা ডিএনএ করতে দিব, আশা করা যাচ্ছে পুরুষ হবে আর কি।
হ্যাঁ, তাই তো টিয়া পাখির কি ভাই ডিএনএ কাট হয়?
জি জি জি, টিয়া পাখি ডিএনএ কার্ড হয়।
হয়। তো দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন পাখিটা। তবে এটার দামটা কত যাচ্ছে?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। এটা ফিক্সড না?
হ্যাঁ, আর এদের যে হ্যান্ড ফিড খাবার, হ্যান্ড ফিড খাবার আমার কাছে আছে, আর সিরিজ টিরিজ সবকিছু যে নিবে সাথে ফুল প্যাকেজ দিয়ে দিব।
জি, এটার সাথে সবগুলো দিয়ে দেবেন।
জি জি,
এটা কি চোদ্দ হাজার ফিক্সড না একটু কমানো যাবে?
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা ফিক্সড এটা।
চোদ্দ হাজার ফিক্সড, কিছুটা ডিসকাউন্ট হবে।
ওটা নিলে সামথিং কিছু কমে রাখা যাবে, সামথিং কম হবে আর কি।
যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই রিংনেট একটাই আছে, কারণ আর ভাইয়ের কাছে নাই।
জি,
যদি কারো দরকার পড়ে অবশ্যই অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া থাকবে। তো ভাই যেই পাখিগুলো আপনাদেরকে দেখালাম, যেইটাই পছন্দ হবে তাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দেখেন ভাই, এটা কি ট্যাম করা নাকি?
এটা সম্পূর্ণ টেম, এটা কাটেনি।
দেখছেন ভাইয়ের হাতে এই যে এক পিস অস্ট্রেলিয়ান গুগু আছে, তাই না ভাই? এটা অস্ট্রেলিয়ান না?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। হ্যাঁ,
অস্ট্রেলিয়ান গুগু, একবার সাদা বিগ সাইজ, দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন লাল চোখের, দেখেন টকটক আগুনের মতো লাল।
চোখটাও দেখছেন একবার স্পষ্ট লাল টকটকা। এটা কেমন বয়স ভাই?
এটা বয়স হচ্ছে, এটা সম্পূর্ণ অ্যাডাল্ট ভাই। যারা যারা চাচ্ছেন যে আপনার বন্ধুর মতো একটা পাখি আপনার সাথে সারাক্ষণ ঘোরাফেরা করবে, হোন্ডা চালাবেন ঘাড়ে নিয়ে, তারপর হচ্ছে ওপেনলি ঘোরাফেরা করবেন, তারা নিতে পারেন।
সম্পূর্ণ অ্যাডাল্ট। জি,
একদম সুপার টেম, আপনার সঙ্গী হয়ে থাকবে।
সুপার টেম। দেখছেন ঘুঘু পাখি এরকম টেম করানো খুবই কষ্টকর, তারপর দেখছেন ভাইয়ের কাছে
আর এই দেখেন এটা গায়ে কিন্তু কোনো ময়লা নাই, পায়খানা রাস্তা দেখেন, এটা বডি এত সুন্দর দেখেন, চকচকা, আর শরীরে এক ফোঁটা কোনো ময়লা পাবেন না।
না, গ্রোথটা ঠিক আছে, অনেক সুন্দর।
এটা আপনি চ্যানেলের এটা অ্যাভেলেবেল দিয়ে যাবে, আপনার যে কোনো যদি কেউ জোড়া চান, জোড়া দিয়ে সম্ভব, সমস্যা নেই।
হুম, তবে আপনার কাছে কয় পিস আছে? টেম করাই
সব পুরো সব টেম এগুলো, এগুলা পার পিস পনেরোশো টাকা করে নিতে পারবেন, পার পিস।
দেখেন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পার পিস পনেরোশো টাকা, পার পিস পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি, পার পিস পনেরোশো টাকা। এটা ছেড়ে ছেড়ে দিলে কিন্তু যাবে না ভাই, ছেড়ে দিলে আপনার আপনার ঘাড়ে এসে অটোমেটিক বসে থাকবে।
তাই
এটা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি এগুলো।
ছেড়েও পালতে পারবেন। তাই যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে আপনার যোগাযোগের ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে সাভার নবীনগর। আর আমরা এই পাখিগুলো হচ্ছে সমগ্র বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়।
হ্যাঁ
তারপর আপনি যে নির্দিষ্ট ঠিকানা দিবেন, ঠিকানা আমাদের লোক যাবে, পাখি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে পরিবহন বাসের মাধ্যমে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং টাকা দিয়ে দিলে আমরা সাথে সাথে এটা পরিবহন বাসে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
আর অনেকে টাকা নিয়ে আসলে পাঠাইতে ভয় পান, এটা ভয় কোনো কারণ নাই। আমরা ধীরে আমরা দীর্ঘদিন যাবত সততার সহিত ব্যবসা করতেছি। আমার নামে আজও পর্যন্ত বাংলাদেশে কেউ বলতে পারবে না কোনো একটা বাজে ক্লেম আছে, কারণ আমার একটা মূল ব্যবসায় হচ্ছে এটা।
তাই
অতএব যে ব্যবসা করে আমি খাই চলি, সেই ব্যবসার সাথে আমি কখনো চিটিং বাটপারি করবো না ভাই, নিঃসন্দেহে আপনারা পেমেন্ট করতে পারবেন।
না, তবে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন। যে পাখিগুলো দেখালাম অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া।
জি ধন্যবাদ।